হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁত কুটির চ্যানেলের পক্ষ থেকে একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে জিমিচু ফ্যাব্রিক্সের উপর হাতের কাজে শাড়ি দেখাবো, একদমই ইউনিক আর অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। কত সুন্দর শাড়িগুলো দেখুন। এটা হচ্ছে আপনার শাড়ির মূল আঁচলটা, আঁচলের কাজটা কিন্তু অনেক সুন্দর, আপনার বাধাই করা কাজ, সম্পূর্ণ কারচুপি হাতের কাজ করা। আর এই যে ব্যাক পার্ট থেকে যদি দেখেন শাড়িগুলো, কাজটা কিন্তু বাধাই করা, দীর্ঘদিন থাকবে এগুলো, আপনার উঠে যাওয়ার কিছু নাই। আর কোনো আঠা দিয়ে বসানো না, সম্পূর্ণ হাতে কাজ করা। তো এগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে। চার হাজার টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি। আপনার এখানে কিন্তু হোলসেলও নিয়ে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে অনলাইনে পারচেস করার সুবিধা রয়েছে। আপনারা সরাসরি শপে চলে আসলে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। তাঁত কুটির এবং রেখমনে শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি। আর আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, যেমনটি দেখছেন শাড়ির ডিজাইন, রং, কালার আপনারা ঠিক তেমনটি পাবেন। তো এগুলো মাত্র চার হাজার টাকা অফার প্রাইস, ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু সংগ্রহ করতে হবে। অনলাইনে পারচেস করতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকেও পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন কীভাবে আপনারা পারচেস করবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ পেস্ট কালার। মোট পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারই দেখার মতো, পাঁচটা কালারই সুন্দর। মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর ব্লাউজ পিসটা দেখা যেত, শাড়ির ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকে। এই যেটা হচ্ছে আপনার ব্যাক পার্টের, এটা ব্লাউজের ব্যাক পোর্শনটা, আর হচ্ছে হাতের দুই হাতার জন্য থাকবে এই কাজটা, সম্পূর্ণ বাধাই করা কাজ, হ্যাঁ, কোনো আঠা নেই, সম্পূর্ণ কারচুপি কাজ করা, দেখার মতো প্রত্যেকটা কালার। আর এর পাশাপাশি আপনারা বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, বেনারসি, লেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন তাঁত কুটির এবং রেখমনের শাড়ি। চলে আসবেন আমাদের এখানে। আসসালামু আলাইকুম।